হোসাইন কে নিয়ে কবি গজল লিখেছেন ধীরে ধীরে চালাও সুরী সীমার গলা জয় না랍 দিনের কান্দন শান্তি দাউনারে আমায় সিমর তোরে বিনয় করে আবার বল চুরি রে বেহেস্তিতরে বেহেস্তিত নিব তোরে আখিরি আখিবেলা জয়না লাভ দিনের কান্দুন শুনতে দাওনা রে আমার নানা নবী ছিল গুণাগারের সাঁপি হলেন গ এই গলায় দিতেন চুমা এই গলায় দিতেন চুমা নানা জি সদা জৈনা লা কান্দুল শুনতে আমায় আমার গলায় না চুড়ি কদি বে আসমানো জমিনে কদি বিনা পুনি খুদা কদি বিনা পুনি আর সোম আল্লাহ জয়না কান্দুন শুনতে দাহনা হেয় আমায় কোথায় রইলেন মা জি তোমার হুসেন ধরা সাই গ শিবার বসিল মাগ শিবার বসিল মাগ আমারি সিনাই জয়না লাভ দিনের কান্দুন শুনতে দাহনা রে আমাই ধীরে ধীরে চালাও শরীর সীমারা মারি গলা জয়নালাব দিনের কান্দন শুনতে মারহাবা বলতেন না এই গজল কি দাদা আপনাদের সময় ছিল না এগুলো গাইছে না এখন কার কি গাওয়া হয় সব হারিয়ে যাচ্ছে কারণ ওই যে আমরা আমাদের সন্তানদের প্রতি খেয়াল করছি না শিক্ষা দিচ্ছি না এখন আমরা এই কথাগুলো বললে অনেকে হাসে কারণ এই কথার কদর তো সে বোঝে না আজকে যখন আসলাম রিপন ভাই আমাকে বললেন এই দুইটা গজলের কথা আমাকে মনে করিয়ে দিলেন এই দুইটা গজল থেকেই তো আমরা অনেক কিছু শিখতে পারি কার সম্পর্কে পারি না আরেকটা গজল যেই গজল শুনলে এখনো মা বোনেরা কাঁদে এখনকার ছেলেরা তো বোঝেই না কাঁদবে কোথেকে হৃদয় তো লাগতে হয় ঠিক না বলেন চোখের জল তো আর সস্তা জিনিস না কথা বলেন সস্তা জিনিস আপনার সবাই শুনতেন রে গাইলেন যায় গো সুনিলে সে ঘটো না বলে মহ ডোমের দশ তারিখে হইরে মহ ডোমের দশ তারিখে হাই রে কি পাঠাই নে রবাদা

এই দন্দন কইরে কর মাঝে নমর কাঁন্দে না হাইরে মাঝে নমর মনীর দুঃখ রইল গো মনে মরতো দেখা পেলাম না জিহিও গোরারি সওয়া যায় মাউজা রারি হলো জিও মানা যায় কথা বলেন আজকে নির্লজ্জের মতো ইয়াজিদ মার্কা মাওলুবির ইয়াজিদের প্রশংসা করে ঠিক করে বলেন ঠিক আমাদের জীবন যাবে আমরা এক সেকেন্ডের জন্য ইয়াজিদের প্রশংসা মেনে নিব না মানবেন আপনারা না মানবো আমরা কোনো বিল মাওরারি জিহিও গোরারি শিনা হাইরে রিবি শকীনা এক ঘরে তিনজন গো খালি সোনারে মদিনা ময়ূর নাময় রোনারে ঝয়না মই ময়ূর নামই রহনারে ঝয়না তুমি জয়নাল ময়ূর তুমি জয়নাল তুমি জয়নাল জয়নাল গেলে গোমারা নবীর বংশ থাকিবে না দশ তারিখ হাইরে কি গাইলেন হৈরে কি গাইলেন ধ্বনি জাফাটিয়া যায় গো সুনীলে সে ঘটনার এই গজলটা থেকে কারওয়ালা শিক্ষা পুরোটাই নেওয়া যায় যদি বিবেকবান হওয়া যায় কথা বলেন বলে আপনি বলেন এতগুলো নিষ্ঠুর আচরণ এতগুলো নিষ্ঠুর কাজ এতগুলো নির্মমতা কোন মোমেন্ট কি মেনে নিতে পারে কোনো মুসলমান মেনে নিতে পারে পারে না আমরাও মেনে নিতে পারি না যখন আমরা এই ইমাম হুসাইনের কথা কথা মনে হয় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় ঠিক না বলে সম্মানিত উপস্থিতি ইমাম হুসাইনের আদর্শ আমরা যেন একেবারে চিরস্থায়ীভাবে আমাদের হৃদয় ধারণ করে রেখে বাস্তব জীবনকে বাস্তবায়ন করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তফিক দান করে সকলে বলে না আমি সামনত গোস্থতি আমার কথায় যদি কি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর কাছে ক্ষমা করে দিবেন যদি ভালো লেগে থাকে আমার কথাগুলোর উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন আমি একটু মিলাদ পড়ব একটু কিয়াম করব করবেন তো সবাই করবে কোনো আপত্তি নাই তো আলহামদুলিল্লাহ আমার আল্লাহ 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 চাইয়া দেখি শিবারে বুকের মধ্যে সাদা সাদা সাত চিহ্ন দেখা যায় জুড়ে জুরে সম্মান আউযুবিল্লাহ আমার নবীজি গায়েবের খবর জানে বললে অনেকেই কি হয় রাগ হয় কথা বলেন না কেন আমার নবীজি গায়েবের খবর জানে এই কথা বললে অনেকে এই বন্ধু রাগ হয়ে যায় আমি তাদেরকে কেমন করে বুঝাবো ও বন্ধু এখানে বলো হুজুরি গায়েব শব্দটা কেন ঢুকালেন এটা এখানে আনার কারণ হলো ইমাম হুসাইন যে যখন শাহাদাত বরণ করবে কি করবে শাহাদাত বরণ করবে শাহাদাত বরণ করার সময় সীমারের বুকের মধ্যে সাদা সাদা চিহ্ন দেখা যাবে এটা আমার নবী আগেই বলে গেছে এটা না জানলে কি বলা সম্ভব কথা বলেন না না জানলে কি বলা সম্ভব না জানলে বলা সম্ভব নয় আমার এবার কলিজার টুকরা ইমাম হুসাইন যখন প্রশ্ন করলেন বুকের জামা খোলা হলো বুকের জামা খোলার পরে বন্ধ চাইয়া দেখলেন ওই সীমানের বুকের মধ্যে সাদা সাদা চিহ্ন দেখা যায় শুধু এখানে এখান নয় আমার নবীজি পৃথিবী থেকে যাওয়ার আগে সালমাকে এক পুষ্টি মাটি দিয়ে বলে গেলেন এই মাটিগুলো যত্ন করে রেখে দাও যেদিন দেখবা ওই মাটি গুলো রক্তে লাল হয়ে গেছে সেই দিনই মনে করবা আমার শহীদ হয়ে গেছে সত্যি সত্যি বন্ধু ইমাম হুসেন যে সময় শাহাদাত বরণ করলো সংরক্ষণ করা মাটি গুলো যে জায়গায় রেখেছিলেন চাইয়া দেখলেন ওই মাটি গুলো একবারে রক্তে লালে লাল হয়ে গেছে জোরে জোরে এখানে কি নভিজি গায়েবের খবর জানে এটা প্রমাণিত কিনা এটা কি অস্বীকার করা সুযোগ আসেনি বন্দরে আমার এখানেই শুধু কান্ত নয় এবার কি করলেন সীমার বকুর উপর চেপে বসলেন এবার সাদা সাদা চিহ্ন দেখে ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন তুই সেই তরুণ সি বুঝি এই বদম শিবিরে আমার নবীজি আমার নানা জানিয়ে গেছে সাদা সাদা কুকুরগুলো আমার বাগানটা হরণ করে নিয়ে যাবে জোরে জোরে বলুন নবজমিল্লা

এই কথাগুলো এই কিতাব আমি জীবনে কতবার পড়েছি বন্ধু দেখলে বন্ধু কলিজাটা ছিড়ে যায় কলিজাটা ছিঁড়ে যায় রে এই হুসাইন এমন একটা নাম এটা একটা নাম নয় বন্ধু এটা একটা ইতিহাস এটা শুধু নামে নয় এটা একটা কুল কিনারাহীন এক মহাসমুদ্র বন্ধু ওই বা হুসাইন কি নিয়ে লেখে অ বন্ধু লিখতে লিখতে গোটা পৃথিবীর গাছগুলো যদি আপনি কলম বানিয়ে ফেলেন কলম শেষ হয়ে যাবে হোসাইন নিয়ে লেখা বন্ধু শেষ হবে না যদি সমস্ত পৃথিবীর পানিকে কালি বানান কালি শেষ হয়ে যাবে লেখা শেষ হবে না কারণ এটা একটা আদর্শের নাম ঠিক কিনা বলা এটা কিসের নাম বন্ধু আমি আপনাদেরকে বলে দেই ইমাম হুসাইন শহীদ হইতে দেরি রে বন্ধু আকাশটা এমন হয়ে গেছে মনে মনে হয়েছিল হয়েছিল যখন সাথে সাথে কেমন কায়েম হয়ে যাবে যখন ইমাম হুসাইন শাহাদাত বরণ করলো সিরিয়ারা যে কোনো পাথর সরালে বন্ধু পাথরের নিচ থেকে রক্ত প্রবাহিত হতো যখন ইমাম শহীদ হয়ে গেল ওই বাইতুল মুখাদ্দাসের জুলন্ত পাথর থেকে তাজা রক্ত বন্ধু প্রবাহিত হতে লাগল আসমান কাঁদলো জমিন কাঁদলো আকাশ কাঁদলো বাতাস কাঁদলো এমন কি জীর্ণ জাতিরা পর্যন্ত কেঁদেছে ইমাম হুসাইনের শাহাদাত কে উমেনে নিতে পারে না এমন ভাবে নির্মমভাবে নিষ্ঠুর ভাবে কোন বেঈমান কাফেরকে হত্যা করে না এমন ভাবে ইমাম হুসাইনকে বন্ধু শহীদ করে দিল অবন্ধু শুধুমাত্র পৃথিবীর জন্য দুনিয়ার জন্য কিসের জন্য আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম এই দুনিয়াটা একটা ধোকা সুরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত থেকে মনে আসেনি আমি বলেছিলাম টাইমে আমি আপনাদেরকে কেন বললাম ধোকা এই কারণে বন্ধু বলেছি ধোকা আপনি দেখেন আপনারা জানলে অবাক হবেন ইমাম হুসাইনের শাহাদাতের পরে ইয়াজিদ ইয়াজি পৃথিবীর বুকে মাত্র দুই বছর আট মাস মতান্তরে তিন বছর আট মাস বেঁচে ছিল একটা মানুষের জীবনে দুই বছর তথা তিন বছর আট মাস একটা সময় নি বলেন শুধু পৃথিবীর জন্য আজকে ইয়াজিদের কবর কোথায় কেউ জানে না ইয়াজিদের নামে কেউ পৃথিবীর বুকে নাম রাখে না কিন্তু নবীর কলেজা টুকরা হুসাইনের নাম বন্ধু পাড়ায় পাড়ায় ঘরে ঘরে বন্ধু ইমাম হুসাইনের পবিত্র মাজার শরীর জারাত করতে মানুষ পাগল পারা হয়ে যায় ছুটে যায় কিন্তু ইয়াজিদের নাম মানুষ ভুল করেও মনে নেয় না মহারম আসতে শুধু একটু কথার প্রসঙ্গে বলতে হয় কথা বলেন না কেন ইয়াজিদ বাহিনী এত নষ্ট ইয়াজিদ বাহিনী এত দুষ্ট বন্ধু ইমাম হুসাইনের মৃত্যুতে এমন দেখা যেত আকাশের দিকে তাকালে এমন দেখা যাইত মনে হইতো যেন একটা তারকা একটা আরেকটা তারকাকে আঘাত করছে এমন অবস্থা ছিল রে বর্ণনা করে শেষ করা যায় না বন্ধু আমি সেই দিকে আর যাই না ইমাম হুসাইন যখন শহীদ হয়ে গেল মাথা বোবার কালাদা হয়ে গেল এখন ইয়াজিদ থেকে পুরস্কার লাগবে কি লাগবে না লাগবে তো দামেশকের উদ্দেশ্যে রওনা হয়ে গেল যাইতে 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 হঠাৎ বন্ধু রাস্তার মধ্যে দেখেন সূর্য তার আপন গন্তব্যে চলে গেল সন্ধ্যা ডানা মেরে দিল আর সামনের দিকে আগানো যায় না এবার কি করলেন ও বন্ধু একটা জায়গায় ইয়াজিদ বাহিনী তারা কি করলেন একটা জায়গায় তাবুগের অবস্থান করলেন পাশেই ছিলেন এক খ্রিস্টান পাদ্রির বাসস্থান এই খ্রিস্টান পাদ্রি কি করলেন যখন জানতে পারলেন রাসুলের কলিজার টুকরা ইমাম হুসাইনের লাশ পবিত্র মাথা নিয়ে যাচ্ছে ইয়াজিদের কাছে পুরস্কারের জন্য তখন ওই খ্রিস্টান পাদ্রি তিনি কি করলেন কয় আমি তোমাকে দৌড়ে ছুটে আসতে ইয়াজিদ বাহিনীর কাছে এসে বললেন আমি তোমাদেরকে দশ হাজারে দেড় দেব কত দেড় হাম দশ হাজার দেড়াহাম দিব শুধু একটি রাত্রের জন্য ওই ইমাম হুসাইনের মাথাটা শুধু আমাকে দাও দেখে আজিদ বাহিনী পৃথিবীর কত লোক ছিল কত লালসা ছিল সঙ্গে সঙ্গে একটা রাত্রির জন্য দশ হাজার দেড়হামের বিনিময় করলেন ওই মাথাটা দিয়ে দিলেন এবার খ্রিস্টান পাদ্রি কি করলেন ওনার বাড়িতে নিয়ে ঘরে নিয়ে ওই পবিত্র নৌরানি মাথাটাকে সুগন্ধযুক্ত পানি দিয়ে সুন্দর করে বন্ধ ধুইলেন ধোয়ার পরে সুগন্ধি লাগাইয়া অত্যন্ত সুন্দর একবার উঁচু জায়গায়

ওই খ্রিস্টান পাদ্রি যখন তাকায় তখনই বন্ধু তার চোখ থেকে ঝরনার মতো প্রবাহিত হতে থাকে পানি সারা রাত বন্ধু ওই মা হুসাইনের মাথার দিকে তাকাইয়া তাকাইয়া ওই নৌরানি পবিত্র চেহারার দিকে তাকাইয়া অরে ও বারামপুরের যুবক হৃদয় খুলে শোনো রে তোমাদের জান্নাতে লিডার হবে যিনি তোমাদের লিডার কে ওই বাহিনী একষট্টি হিজড়িতে নির্মম ভাবে পানির তৃষ্ণায় মেরেছে নির্মম ভাবে কার্বালার ময়দানে শহীদ করে দিয়েছে ওই চেহারার দিকে তাকাইয়া রইল খ্রিস্টার সারা রাত বন্ধু বসে বসে কাঁদলেন ওই খ্রিস্টান পাদ্রির বর্ণনা এসেছে কিতাবের মধ্যে ওই খ্রিস্টান পাদ্রি তিনি বললেন আমি মাথাটাকে সুন্দর করে ধুয়ে নুরানি সুগন্ধি লাগাইয়া আমি ওই মাথা দিকে তাকাই রইলাম আর কাঁদতে থাকলাম হঠাৎ করে আমার নজর গেল সাদা একেবারেই দপধবে সাদা নুরানি একটা পাখি যেন কোথ থেকে ছড়ে আসলো এসে ওই পবিত্র মাথাটাকে সারা রাত ভোর শুধু তফ করেছে জোরে জোর

যারা বন্ধু আপনাদের পরবর্তী প্রজন্ম আছে আপনারা খেয়াল রাখবেন মোবাইলের মাধ্যমে বিভিন্ন বড় বড় সহায়করা ইয়াজিদকে সাধু সাজাইতে চায় ইয়াজিদকে ভালো সাজাইতে চায় ইয়াজিদকে হাফেজ বানাইতে চায় ইয়াজিদকে আলেম বানাইতে চায় ইয়াজিদকে তাবি পর্যন্ত বানাতে চায় আপনাদেরকে সাবধান রাখতে হবে ইয়াজিদের পিণ্ডপরিবার প্রসঙ্গটা যদি কারু জবাবে শুনেন মনে রাখতে হবে এটাই আমাদের ইসলাম ও মুসলমানের বড় دشمن ঠিক না ঠিক বুঝতে পারছে মেনে নেওয়া যায় হত্যা কেউ মানতে পারে মদ খাওয়া ইয়াজিদ তো মদ পান করতো তার দল মদ পান করতো তার যে উপদেশটা ছিল একজন ইহুদি যার নাম ছিল সারজুন বিন মানসুর রোমি মদ সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাবু রিজসুম মিন সেই শাইতান এখানে মদ শব্দটি আসছে আসছে কিনা মদ এটা ঘৃণ বস্তু শয়তানের কাজ হারাম হজরতে আলী রাজি আল্লাহ তালানহ বলেছে কোন দরিয়ার মধ্যে যদি একটা ফোটা মত পড়ে এই মত পড়ার পরে যদি দরিয়ার পানি শুকিয়ে যায় ওই দরিয়াতে যদি ঘাস জন্ম হয় আমি কোনোদিন এই দরিয়ার ঘাস আমি আমার পশুকে খাওয়াবো না জোরে কন্যা আলহামদুলিল্লাহ আবার কত ভয়ঙ্কর মত খেয়াল করছেন হজরতিয়ালি আরো বলেছেন যে এই মনির দরিয়ার উপর যদি আমাকে আজান দিতে বলবেন না তাহলে কারবালার ইতিহাস আমাদের দরকার না এখানে একটা জিনিস ইমাম হুসাইন সত্যের থেকে লড়াই করেছে জীবন দিয়েছে তারপর মিথ্যার কাছে মাথা নত মনে নাই সমানিত উপস্থিতি আগামী দিনটা বড় নিয়ামতের দিন আজকে যারা এই প্রোগ্রামে যুক্ত হতে পারেন নাই তার আগামীকাল কিন্তু যদি কোনো বিক্ষোভ পান সাহায্য করবেন আমি আর আলোচনা লম্বা করতে চাই না অনেক আলোচনা হয়ে গেছে একটু মিলাদ পর্ব কেম করব মোনাজাত দিব ঠিক আছে আপনারা অনলাইন থেকে আমি আগামীকালকে কারবালার আরেকটা অংশ নিয়ে আলোচনা করব। তারপরের দিন আরেকটা অংশ নিয়ে আলোচনা করব। কারণ প্রতিদিন তো পুরোটা নিয়ে আলোচনা করা যায় না তবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাই সবার বাড়িতে কিন্তু মোবাইল আছে আছে না আপনাদের নাতি থাকুক ছেলে থাকুক যাকেই বলেন যে গাজী হুজুরের যদি ভালো লেগে থাকে না যে ওনার কারবালার যে ওয়াজগুলো আছে এগুলো আমাকে এনে দাও অথবা ডাউনলোড করে দাও ওনাকে আল্লাহ কেমন ভালোবাসতেন উনি কিভাবে আমল করতেন উনি আমাদেরকে কি অসিহত করে গেছেন শোনেন ইমাম হুসাইন এমন একটা আদর্শ উনি যখন শহীদ হয়ে যাবে মানে যুদ্ধ পুরিপুরিভাবে শুরু হয়ে যাচ্ছে উনি ওনার সঙ্গীদেরকে সবাইকে বলেছেন তোমরা সবাই সবার গন্তব্যে ফিরে যাও কি করো এটা কিন্তু বড় শিক্ষা তোমরা কি করো তোমরা সবাই সবার গন্তব্যে চলে যাও ইয়াজিদের টার্গেট হলাম আমি আমাকে যদি শহীদ করতে পারে ইয়াজিদের খাইশ মিটে যাবে তখন ইমাম হুসাইনের সঙ্গীরা ডেকে ডেকে বললো আমরা কাল হাসুরের দিন আপনাকে শত্রুর মুখে ছেড়ে দিয়ে আপনাকে সামনে ছেড়ে দিয়ে শত্রুদের মুখে কেমন করে বাড়ি ফিরবো গো কাল হাসুরের দিন এই চেহারাটা কেমন করে নবীকে দেখাবো আমরা জীবন দিয়ে দিব গো তারপরেও আমরা আপনাকে একা রেখে ঘরে ফিরব না সেই প্রেম রাখতে হবে হুসাইনের পক্ষে আলেমের পক্ষে থাকবেন নাকি ইয়াজিদের পক্ষে আলেমের পক্ষে থাকবেন আমার জোরে পড়েন না কেন কোন পক্ষে আরেজনে